আসসালামু আলাইকুম। ওভারসিজ ভিসা এক্সপার্টের পক্ষ থেকে আমি Amina Begum আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আমি আপনাদেরকে আজকে সৌদি আরবের visa সম্পর্কে 2025 সালে সৌদি আরবে বিভিন্ন নামকরা কোম্পানিতে বিভিন্ন পদে অসংখ্য লোক নিয়োগ দিচ্ছে। যে সমস্ত নিয়োগ ওই সমস্ত কোম্পানির কর্মকর্তাগণ বাংলাদেশে এসে কর্মী নিয়োগ দিবে।
বাংলাদেশে
সাপ্লাই কোম্পানি যেহেতু ইন্টারভিউর মাধ্যমে লোক নিয়োগ দিতে পারে না, সেহেতু ডিরেক্ট কোম্পানিতে ইন্টারভিউর মাধ্যমে সরাসরি নিয়োগপ্রাপ্ত হলে কোনোভাবে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই এবং আপনি 100% ডিরেক্ট কোম্পানির অধীনে কাজ করতে পারবেন এবং আপনি সকল প্রকার সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। প্রতিটি কোম্পানির সাথে আমাদের ডিরেক্ট চুক্তি থাকার কারণে প্রতিষ্ঠানগুলি সরাসরি বাংলাদেশে এসে কর্মীদের সাথে কথা বলে নিয়োগ প্রদান করবে।
এসে কর্মীদের সাথে
এই মুহূর্তে আমাদের নিকট Abdullah bin Mutairi, Misfa development, Eham group, Al Saba car wash, Al Rawari holding company ইত্যাদি প্রতিষ্ঠানে cleaner, labour, steel fixture, mason, sanitary, car ওয়াশের কাজ ইত্যাদি পদে লোক নিয়োগ চলছে, যেখানে আপনি বেতন ও বোনাস সহ মাসে 900 থেকে 1600 সৌদি রিয়াল আয় করতে পারবেন।
mason, স্যাটারি মাসে 900 থেকে
অভিজ্ঞ এবং অনভিজ্ঞ সকলের জন্য এই সুযোগ রয়েছে। যারা সৌদি আরবে যাবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন তারা এ বিষয়ে আরো বিস্তারিত জানতে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কথা বলতে পারেন অথবা আমাদের অফিসে এসেও সরাসরি কথা বলতে পারেন।
বলে সিদ্ধান্ত দেয়া নাম্বার অথবা আমাদের এসেও সরাসরি
আমাদের অফিস শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 10:30 থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে।
থেকে রাত 8টা
যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন তারা অনুগ্রহ করে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা সকলের মাঝে ছড়িয়ে দিবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
অনুরোধ।
সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।